শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? কোজাগরীর একটি নতুন ভ্লগে তোমাদের স্বাগত। মায়াপুরে আজ যাব আমরা তার আশেপাশের কিছু স্পট দেখতে। আর আমরা সকাল সকাল কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা যেহেতু মায়াপুরের ভেতরের অনেকটা ভেতরে রয়েছি, তাই এখান থেকে আমাদের গেটের সামনে যেতে ওই ধরুন মিনিট 10-এর মতো লাগবে। পায়ে হেঁটেই যেতে হবে, কারণ এখানকার টোটো পাওয়াটা একটু অসুবিধা। আর পায়ে হাঁটতে হাঁটতে কিন্তু আমরা চলে এসেছি চন্দ্রোদয় মন্দিরের অনেকটা সামনে। আর সকাল সকাল মন্দিরটা দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছে। একটা বিষয়ে লক্ষ্য করা যায় মন্দিরে, সেটা হলো এই মন্দির দিয়ে যখন সবাই হেঁটে যায় তখন কিন্তু সবার মধ্যে একটা নীরবতা বা শান্তশিষ্ট ভাব কাজ করে। আরও যেটা দেখা যায়, মন্দিরের প্রচুর ভক্তরা রয়েছে যারা হাতে মালা নিয়ে কপালে তিলক কেটে তারা তাদের মতো হরে কৃষ্ণ মন্ত্র জপ করতে করতে চলছে। তারা কিন্তু অন্য কোনো দিকে খেয়াল করছে না। এত লোক চলছে, তাদের খেয়াল যেন শুধুমাত্র সেই ভগবানের চরণে। কথা বলতে বলতে চলে এসেছি যেখানে আমাদের টোটো দাঁড়িয়েছিল। আমি আর আমার বোন আসতে একটু লেট করে ফেলেছি, তাই বাকি সবাই কিন্তু টোটোতেও উঠে পড়েছে। আর আমরাও যাই এখন। সকালের খাওয়া দাওয়া এখনও কিছুই হয়নি, এই যাওয়ার পথেই দু একটা মন্দির দেখে খাওয়া সেরে নেব। চলে এসেছি একটা মন্দিরের সামনে, চলো দেখি। দুটো মন্দির দেখে এখন আমরা চলে এসেছি সকালের কিছু টিফিন করতে। এর আগের বছর যখন এখানে এসেছিলাম তখন কিন্তু আমরা এই দোকানেই খেয়েছিলাম। তবে জানেন তো, রাস্তাগুলো এবার মায়াপুরে বেশ বড় করেছে, তার জন্য দোকানটা একটু পিছিয়ে গেছে। আর আমাদেরকেও সার্ভ করে দিয়েছে যেটাকে বলা হয় ফাটা পরোটা বা ছেঁড়া পরোটা। এই পরোটাটা আমরা প্রথম খেয়েছিলাম পুরীতে, আর আমাদের ওখানে এটা পাওয়াই যায় না। চলুন খাওয়া দাওয়া সেরে আমরা আবার টোটোতে উঠে পড়েছিলাম, আর এখন চলে এসেছি আরও একটা মন্দিরে।
এই পুকুরটাতে প্রচুর পরিমাণে কিন্তু মাছ রয়েছে। আর এটা দেখেই যখন আমরা উঠছিলাম তখন দেখলাম ওপাশে ওই গিরি গোবর্ধন পাহাড়ের উদ্দেশ্যে যে পুজোটা হয় সেখানে, আর তার সামনেই 10 টাকা করে রজনীগন্ধা ফুলের মালা বিক্রি হচ্ছে। অনেকেই কিন্তু এই মালা কিনে নিয়ে গিয়ে গিরি গোবর্ধন পাহাড়ের ওখানে দিচ্ছে। চলুন আমরাও একটিবার যাই সেখানে, গিয়ে দেখা যাক। দেখেছেন সবাই কিন্তু মালা কিনে এখানে গোবর্ধন পাহাড়ের উদ্দেশ্যে দান করেছে, আর দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছে। আর এই মূর্তিটি দেখুন, এটা যখন কাজ চলছিল তখনই আমরা এসেছিলাম। এখানে এক মূর্তিতে একই অঙ্গে দুই রূপ, একটা হচ্ছে কৃষ্ণ আর একটা হচ্ছে রাম। এই মন্দিরের অপোজিটেই কিন্তু সৎসঙ্গ আশ্রম, যেটা আর কি অনুকূল ঠাকুরের আশ্রম। এখন আমরা সেখানেই যাচ্ছি। রাস্তার অপোজিটে বলে আমরা একবারেই কিন্তু এটা দেখে নিতে পারলাম। চলো ভেতরে গিয়ে দেখা যাক। এখানেও কিন্তু প্রচুর ফুলের বাগান রয়েছে, যেগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে।
সৎসঙ্গ আশ্রমের উপর থেকে চারপাশটা দেখতে কি ভীষণ ভালো লাগছে। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব জগন্নাথের মন্দিরে। তবে হ্যাঁ, সেটার একটু বেশি বড় ভিডিও হবে, আর সেই ভিডিওটা আজকের ভিডিওর সাথে যদি যোগ করে দিই তবে কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। তাই জন্য আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের দিনের জগন্নাথ মন্দিরের ভিডিওতে। আজকের মতো তবে টাটা।